দা কি মাছ কাটছিস? এ কুচে।
কুচে
দেখো বন্ধুরা, এরা মাছ কাটছে, বড় মাছ। কত কিলো ওজন এটা রে? দেখো বিশাল সাইজের পায়রা মাছ। পায়রা মাছ তো এরা।
পায়রা তো ওড়ে, পায়রা চিতল।
কি এটা? কি এটা? কি মাছ? চিতল। আচ্ছা, পাড়া মাছ কাটছে দেখো বন্ধুরা।
পাড়া পাড়া
এ ওজন কতটুকু এটার? দেখো বন্ধুরা, উরে বাবা, এ কি সাইজ এ পাড়া মাছটা দেখো বন্ধুরা। ইরিশ শালা, এরকম মাছ প্রথম দেখলাম। কাটিং হচ্ছে দেখো, ফিশ ফ্রাইয়ের কাটিং পাড়া মাছ, দেখে নাও। ও হো বন্ধুরা, মাছটা কাটছে এই যে চাকু দিয়ে দেখো প্রদীপ দা, এই যে প্রদীপ দা কাটছে, ফিশ কাটিং স্পেশালিস্ট প্রদীপ দা, এই যে দেখে নাও পাড়া মাছটার কোয়ালিটি দেখো। ও হো বাবা রে, এ কি সাইজ, বিশাল সাইজ, বিশাল। দেখো পুরো ফোনে আসছে না বন্ধুরা, দেখো দেখো এই মাঠে পেটের পরিষ্কার করছে, দেখে নাও। দেখো বন্ধুরা সাইজ কি মাছের, উরে বাবা এ কি সাইজ পাড়া মাছের সাইজটা দেখো বন্ধুরা, প্রায় বাইশ কিলো ওজন পাড়া মাছটার। দেখে নাও বন্ধুরা, এই যে এই যে প্রদীপদা কাটছে দেখো দেখো, ওরে বাবা ঘোরাচ্ছে দেখো কি করে, ওরে বাবা। দাঁড়াও, দেখো দেখো বন্ধুরা, দেখো পাড়া মাছটা দেখো, ও হো কাটছে কি করে দেখো, এদিক দিয়ে তুলে তুলে কাটছে। দেখো বন্ধুরা, এই যে তুলে তুলে কাটছে দেখো, মাছটা ঘোরাবে এখন। দেখো দেখো, আ আ পুরো ফোনে আসছে না মাছটা, এত বড়ই মাছ। দেখে নাও, এই লেজার সাইডটা কাটছে প্রথমে। পাড়া মাছ, পাড়া মাছ, বিশাল সাইজের পাড়া মাছ দেখো। ও হো কাটিং কি দেখো, দেখো যে প্রদীপদা কাটছে, ফিশ ফ্রাই হবে এই পাড়া মাছ দিয়ে, দেখে নাও। এটা ওজন কতটা বললি না? একুশ। দেখো বন্ধুরা, একুশ কিলো ওজনের পাড়া মাছ। ও হো দেখো সালা মাছ যা জমে যাবে এই মাছ, পুরো ফিশ ফ্রাই জমে যাবে। দেখে নাও, একুশ কিলো ওজনের পাড়া মাছ। দেখো কাটিং হচ্ছে মাছটা, সুন্দর করে কাটিং হচ্ছে, ঘুরিয়ে ফিরিয়ে ডিজাইন করে কাটছে প্রদীপদা। দেখো যে মাছটা পুরো ঘুরাবে দেখো, একা একা তুলতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছে। দেখো পুরো কাটছে পুরো চাকু দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পাড়া মাছ, দেখে নাও। এটা ফিশ ফ্রাই করবি তো? ফিশ ফ্রাই হবে বন্ধুরা পাড়া মাছের। দেখো ওইদিকে ভাই আরও দেখাচ্ছে, ওই যে মাছ আরও কেটে রাখা আছে ওইদিকে দেখো, দেখো বন্ধুরা। আর এদিকে দাদার একটা কাটছে, এটাই সবচেয়ে বড় মাছ, এটার ওজন একুশ কিলো এটা। দেখো যে কাটছে চাকু দিয়ে, দেখে নাও মাছটা, দেখো সুন্দরভাবে কাটিং হচ্ছে মাছটা। এবার কাটার থেকে আলাদা করবে মাছটা। কি শালা, ওর থেকেও বড়, ওর যা সাইজ তার সাইজ সাইজের তো বড় সাইজ মাছের। দেখো কাটছে দাদা প্রদীপ দাই, যে বাড়ি দিয়ে দিয়ে কাটতে হচ্ছে, দেখে নাও। দেখো ফাইন মাছ, ফাইন মাছ, এক নাম্বার মাছ। দেখো এ কি সাইজ, ওরে বাবা। দেখো এই এক সাইডটা কাটা হলো, এক সাইড বেরিয়ে গেল, এই যে এক সাইড বেরিয়ে গেল। এই যে মাছটা আর এক সাইড বের করবে এবার, দেখে নাও। এই যে আর এক সাইড কাটছে, বিশাল সাইজের পাড়া। এবার দেখো সাইজটা এবার বোঝা যাচ্ছে। দেখো কাটছে দাদা, ফাইন ফাইন, এক নাম্বার।
দর্শক দেখছে।
সবাই পাশ দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে মাছ কাটা, আর আমি ভিডিও করছি এখানে। দেখে নাও বাইশ কিলো ওজনের পাড়া। কাটাটার সাইজ দেখো, মাছের কাটাটা দেখো, উরে সালা কাটাটা দেখো। দেখো চলে গেল এই যে মাছটা, এই জায়গা সলিড মাছটা এই জায়গা। দেখো পাড়া মাছ, বিশাল সাইজের পাড়া, পাড়া চিতল। দেখো মাছটা পুরো কাটা হয়ে গেল, উপরেতে ছালটা পরিষ্কার করা হবে, দেখে নাও। ও হো, এই কাটাগুলো বের করছে। দেখো দাদার কাটিং এর স্পিরিট কি, এক নাম্বার স্পিরিট। দেখে নাও বিশাল বিশাল সাইজ। এই যে কাটা পরিষ্কার হচ্ছে মাছের। তো এরকম ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে, একটা like, comment, share and subscriber subscribe. দেখো বন্ধুরা।